আমরা অনেকে গুলিয়ে ফেলি সঞ্চয় এবং বিনিয়োগ নিয়ে। বলে রাখা ভালো যে বিনিয়োগ সংক্রান্ত প্রত্যেকটা বিষয় আপনাদের কনসেপ্টটা পুরো ক্লিয়ার থাকতে হবে, তাহলে ডিসিশনগুলো নির্ভুল হবে। আর যদি নির্ভুল নাও হয় তবু আপনার লস কম হবে, বাট যদি কনসেপ্ট এলোমেলো থাকে তাহলে আপনার জন্য মহাবিপদ। দেখেন, সঞ্চয় এবং বিনিয়োগ এই দুটো বিষয় নিয়ে অনেকেরই ধারণা যে সঞ্চয় যা বিনিয়োগও তাই। ব্যাপারটা কিন্তু আদৌ সেরকম নয়। সঞ্চয়ের একটা উদ্দেশ্য, বিনিয়োগের আরেকটা উদ্দেশ্য। সঞ্চয়ের উদ্দেশ্য হচ্ছে আপনার কিছু টাকা থাকলো, আপনি বিপদে পড়লে সেই টাকাটা ব্যবহার করতে পারবেন। বিনিয়োগ হচ্ছে এমন একটা বিষয় যেটা বাড়বে, আপনার সম্পদ বৃদ্ধি করবে। বিনিয়োগের মূল উদ্দেশ্য হচ্ছে ইনফ্লেশন যেটা, সেটাকে বিট করা। বলে রাখা ভালো, সঞ্চয় কিন্তু ইনফ্লেশনকে বিট করতে পারে না। সঞ্চয়ের উপরে ব্যাংকগুলো যে রেট অফ ইন্টারেস্ট দেয় সেটা সবসময়ই ইনফ্লেশনের চেয়ে কম। দেখবেন ইনফ্লেশন যদি হয় আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, সঞ্চয়ে আপনাকে রেট দিচ্ছে তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। কিন্তু বিনিয়োগ আপনাকে ইনফ্লেশনকে বিট করতে সহায়তা করে যদি আপনি সঠিক জায়গায় সঠিক পরিমাণে সঠিক সময়ে বিনিয়োগ করতে পারেন। তবে সঞ্চয় কিন্তু ঝুঁকিমুক্ত। ঝুঁকিমুক্ত মানে সঞ্চয়ের টাকা আপনার কেউ নিয়ে যাবে না, মূল্য কমে যাওয়া ছাড়া। আপনি একশো টাকা রাখলে একশো চার পাঁচ টাকা পাবেন, কিন্তু বিনিয়োগ আপনি একশো টাকা রাখলে দুইশো টাকা পেতে পারেন। যেহেতু বিনিয়োগের রিটার্ন is very high, সেখানে risk is also very high. তাহলে বিনিয়োগের প্রধান প্রধান কি কি অ্যাট্রিবিউটগুলো থাকে? প্রথম থাকে হচ্ছে ঝুঁকি। ঝুঁকির পরিমাণটা এখানে তুলনামূলকভাবে বেশি, আর সেজন্য এই ঝুঁকিকে হ্যান্ডেল করতে শিখতে হয়। It is like fire, আপনাকে পুড়িয়েও ফেলতে পারে, আপনাকে আবার ভালো কাজও করে দিতে পারে। ঝুঁকি যেহেতু বেশি সেহেতু রিটার্নও অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে রিটার্নের কথা আসলো। রিটার্ন হচ্ছে সেভিংসের চাইতে এখানে তুলনামূলকভাবে রিটার্ন অনেক বেশি। এবং আবার বলি যে এখানে যে রিটার্নটা আসে সেটা মুদ্রাস্ফীতিজনিত যে টাকার ক্ষয় হয় সেটাকে বিট করে আপনার বেশি রিটার্ন দিতে পারে বিনিয়োগ। ফলে আপনার টাকার ক্রয় ক্ষমতা বজায় থাকে বা বাড়ে, সেভিংসে যেটা হয় না। আরেকটা বিষয় হচ্ছে সময়কাল, যে আপনি কত বছরের জন্য বিনিয়োগ করছেন। আপনি যত লম্বা সময়ের জন্য বিনিয়োগ করবেন তত আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনি কম্পাউন্ডিংয়ের জাদুটা অনুভব করতে পারবেন। এবং আরেকটা কথা বলা খুব জরুরি, বিনিয়োগের মেয়াদ যত বেশি হয় ঝুঁকি তত কম হয়। এক পর্যায়ে মেয়াদ অনেক বেশি হলে ঝুঁকি থাকেই না। So investment is good for long term. যেমন আপনি যদি শেয়ার বাজারে ইনভেস্ট করেন, আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, আপনি এসআইপিতে ইনভেস্ট করেন, আপনি রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারেন, আপনি সঞ্চয়পত্রে ইনভেস্ট করতে পারেন, গভর্নমেন্ট বন্ডে ইনভেস্ট করতে পারেন, অনেকগুলো ইনভেস্টমেন্টের ক্ষেত্র আছে, গোল্ড ইনভেস্ট করতে পারেন। বাট এটাই শিখতে হবে যে আপনি কোথায় ইনভেস্ট করবেন, কোথায় করবেন না, কখন কোথায় করবেন। তাহলে জমানো এবং বিনিয়োগের মধ্যে মূল একটা পার্থক্য কি? জমানো যে টাকা সেটা মূলত নিরাপদ, ওই যে মুদ্রাস্ফীতিজনিত কারণে যদি ক্ষয়ে যায় সেটা ক্ষয়ে গেল, বাকি টাকা আপনার নিরাপদ। আপনি যদি ভালো ব্যাংক দেখে ভালো জায়গাতে আপনি রাখতে পারেন। আর বিনিয়োগের ক্ষেত্রে কি হয়, আপনার টাকা আপনার জন্য কাজ করে এবং সেটা অনেক বাড়িয়ে তুলতে পারে। কিন্তু ভুলে গেলে চলবে না যে বিনিয়োগের ক্ষেত্রে আবার রিস্ক is very high, যদি আপনি রিস্কটাকে ম্যানেজ করতে না পারেন, বিনিয়োগ যদি না বুঝেন। একটা উদাহরণ দিয়ে বুঝাই। জমা টাকা এটা হচ্ছে আপনার পানির ট্যাঙ্কের মতো, যে আপনার জরুরি প্রয়োজনে পানি লাগতে পারে, এজন্য ট্যাঙ্কে পানি ফুল করে রাখতে হয়, নচেত তো সবসময় পানি আসতেছে লাইনে, কিন্তু আপনি ওর ট্যাঙ্কের মধ্যে পানি রাখছেন কেন? কারণ ইনকেস পানি আপনার আসা বন্ধ হয়ে যায়, যদি কোনো সমস্যা হয়, ইলেকট্রিসিটি না থাকে, what will happen দেন? তখন পানি আসা বন্ধ হয়ে যাবে, আপনি জরুরি কাজ সারতে পারবেন না। এই জন্য সেভিংসটা হচ্ছে আপনার সেফটি মেজার হিসেবে কাজ করে। আর বিনিয়োগটা হচ্ছে আপনার জমির বীজ, জমিতে লাগানো বীজ। তার মানে যদি বীজটা লাগিয়ে, ভালো বীজ লাগিয়ে, ভালো মাটির মধ্যে লাগিয়ে যদি আপনি এটা পরিচর্যা করেন এবং সবচেয়ে বড় কথা এটা আপনি ওয়েট করতে থাকেন, তাহলে একসময় এই বীজ গাছে পরিণত হবে এবং সেই গাছ থেকে একসময় অনেক ফসল পাবেন বা ফল পাবেন। এখন প্রশ্ন হচ্ছে কখন আপনি কোনটি বেছে নেবেন? আপনার জীবনে দেখবেন যে বিভিন্ন পর্যায়ে টাকা লাগে। স্বল্প মেয়াদে টাকা লাগে, ছয় মাস পরে আপনার কিছু কিনতে টাকা লাগবে, এক বছর পরে কিছু কিনতে টাকা লাগবে, আবার পাঁচ বছর পরে আপনি আপনার ছেলে স্কুল থেকে কলেজে যাবে, তখন আপনার টাকা লাগবে। দশ বছর পরে আপনার ছেলে ইউনিভার্সিটিতে যাবে, দেশ থেকে বাইরে যাবে, তখন আপনার অনেক টাকা লাগবে। পনেরো বছর পরে আপনি একটা অ্যাপার্টমেন্ট কিনবেন বা নিজের একটা বাড়ি করবেন, সেখানে আপনার অনেক বেশি টাকা লাগবে। তাই আপনার টাকা জমানোর কৌশল, বিনিয়োগের কৌশলটা বুঝতে হবে। যেমন ধরুন আপনার ছয় মাস পরে একটা টেলিভিশন কিনতে হবে, টেলিভিশনের দাম ষাট হাজার টাকা, তাহলে প্রতি মাসে আপনি দশ হাজার টাকা করে জমাবেন, ছয় মাস পরে একটা টেলিভিশন কিনতে পারবেন। আপনি জরুরি তহবিল গঠন করবেন, আপনার জরুরি তহবিল নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি প্রতি মাসে মাসে কিছু টাকা সঞ্চয় করে জরুরি তহবিলটা আগে গঠন করবেন। যদি মনে করেন যে এই সময় আপনি বিনিয়োগ করবেন না, করা দরকার নেই, আগে আপনি জরুরি তহবিল গঠন করে ফেলেন। আরেকটা বিষয় হচ্ছে কি, যে বিনিয়োগ শুরু করার আগে পারলে আপনি আপনার ঋণ যেগুলো আছে এগুলো পরিশোধ করে ফেলুন। কিন্তু যদি এমন হয় যে আপনি বিশ বছর মেয়াদে লোন নিয়ে নিয়েছেন কিন্তু এখন আপনার জরুরি তহবিল নেই, সেক্ষেত্রে ভিন্ন কথা, ওই লোনও আপনার চালিয়ে যেতে হবে, আপনার জরুরি তহবিলও গঠন করতে হবে, তখন আপনার কনজামশন কমাতে হবে, অপব্যয় কমাতে হবে। আচ্ছা, ধরেন দীর্ঘমেয়াদী একটা লক্ষ্যের ব্যাপার বলি, ধরেন আপনার অবসর জীবন, আপনার সন্তানের উচ্চশিক্ষা, আপনার বাড়ি করা, এগুলোর ব্যাপারে যেটা বলছিলাম, এই ধরনের লং টার্ম লক্ষ্য পূরণের জন্য আপনি শুধু সঞ্চয় করলে আপনার হবে না, আপনার বিনিয়োগে যেতে হবে। আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারেন, আপনি প্রতি মাসে মাসে সঞ্চয়পত্র কিনতে পারেন, আপনি ডিপিএস করতে পারেন, আপনি গভর্নমেন্ট বন্ড কিনতে পারেন, আপনি মিউচুয়াল ফান্ড কিনতে পারেন, এসআইপি করতে পারেন। এগুলো আপনার ইনফ্লেশনকে বিট করবে। সঞ্চয়পত্র এটা আবার সেভিংসের কাছাকাছি খানিকটা, তবুও বিনিয়োগ একটা লম্বা সময় ধরে করতে হয়, সেটাও আপনার ইনফ্লেশনকে বিট করে ফেলবে মোটামুটি, কারণ এটা দশ পার্সেন্টের উপরে, ইনফ্লেশন আট পার্সেন্ট। মূলত আপনি একজন স্মার্ট ইনভেস্টর হিসাবে আপনার সঞ্চয় পরিকল্পনাও জানতে হবে, বিনিয়োগের পরিকল্পনাও জানতে হবে, কিভাবে কোন পারপাজে কেন কিভাবে বিনিয়োগ করতে হবে সেটা আপনাকে জানতে হবে। এবং আরেকটা বিষয়, এগুলো আপনি সুচারুভাবে তখনই করতে পারবেন যখন আপনি একটা বাজেট করবেন। আপনার যদি বাজেট না থাকে তাহলে কিন্তু আপনার এটা করাটা মুশকিল হয়ে যাবে। দেখবেন যে যে খাতে আপনি খরচ করতে চান নাই সেই খাতে খরচ করে ফেলেছেন, আপনি বিনিয়োগ করতে চেয়েছিলেন কিন্তু করতে পারেন নাই, আপনি সঞ্চয় করতে চেয়েছিলেন কিন্তু সেই টাকা অন্য কাজে খরচ হয়ে গেছে। এই জন্য you need to prepare a budget and you need to follow it, review it strictly. তো বন্ধুরা, আজকে আমরা একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে টাকা জমাবো এবং বিনিয়োগ করব, কিভাবে করব, কোন মাধ্যমে করব, কখন করব, এবং এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে, সেটা আমি ক্লিয়ার করে দিলাম। আশা করি এই দুইয়ের মধ্যে আর আপনারা দুটোকে আর আপনারা গুলিয়ে ফেলবেন না। সঞ্চয়টা কি বুঝলেন, বিনিয়োগটা কি বুঝলেন, আর একটা জিনিস জানলেন যে টাকা জমানোর মাধ্যমে আপনি একটা প্রোটেকশন পাবেন, সুরক্ষা পাবেন, আর বিনিয়োগের মাধ্যমে আপনি টাকাকে বৃদ্ধি করতে পারবেন। ফিনান্সিয়াল নিরাপত্তার জন্য, ফিনান্সিয়াল স্বাধীনতার জন্য আপনার বিনিয়োগের বিকল্প নেই। কারণ ওভার the time আপনি যদি বিনিয়োগ না করে শুধু সঞ্চয় করতে থাকেন, সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখতে থাকেন, তাহলে দেখবেন যে পরিমাণ টাকা বেড়েছে আপনার, তার সাথে বেশি বেড়েছে ইনফ্লেশন, ফলে আপনার টাকার মূল্যকে কমিয়ে দিয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।